সকালবেলা ঘুম থেকে উঠেই আগে একটু খেয়ে নিয়েছিলাম চা, আর চা খেয়ে ব্রেকফাস্ট করেই রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম রিহার্সেলে যাব বলে। আর এই যে গেট সব সময়ের মতো বন্ধ। তারপর কিন্তু ক্লাসেও চলে এসেছিলাম। আর আমরা কিন্তু গান করার সাথে সাথে অনেক মজাও করি সবাই মিলে। আর তারপর কিন্তু আমাদের রিহার্সেল শুরুও হয়ে গেছিলো। আগামীকাল আমাদের নান্দনিক সঙ্গীত কলা মহাবিদ্যালয়ের বাৎসরিক অনুষ্ঠান আছে রানাঘাট নজরুল মঞ্চে দুপুর 3টে থেকে। তোমাদের সবার আমন্ত্রণ রইল, তোমরা সবাই আসার চেষ্টা করো, তোমাদের খুব ভালো লাগবে আমাদের প্রোগ্রাম। আর তারপর কিন্তু রিহার্সেল শেষ করে আমি বেরিয়ে পড়েছি বাড়ি আসার জন্য। আর বাড়ি এসে কিন্তু লাঞ্চ করেছি। লাঞ্চে আজকে ছিল নিরামিষ, কারণ আজকে স্যাটারডে। আর লাঞ্চ করে কিন্তু আমি আবার চলে এসেছি ক্লাসে। আসলে আবার একটু মানে গান দেখার জন্য এসেছিলাম। তো দেখলাম পাশের ঘরে ভাইরা তবলা বাজাচ্ছিল, তো ওদের ওখানে গিয়ে কিছুক্ষণ একটু বসেছিলাম, বেশ ওদের তবলা বাজানো শুনছিলাম, বেশ ভালো লাগছিল। তারপর কিন্তু ক্লাস থেকে বেরিয়ে চলে গেছিলাম একটু পিসির বাড়িতে। আর পিসির বাড়ির থেকে বাড়িতে গিয়ে দেখলাম মা বিকেলে বাজারে গেছিলো, তাই বাজার থেকে নিয়ে এসেছিলো এই বারবন বিস্কিটটা। আর এটা কিন্তু ছোটোবেলায় খুব খেতাম, আর এটা দেখেই তো আমি একটু খুলে খেয়ে দেখছিলাম, কিন্তু আমার আগের মতো টেস্টটা একদমই লাগলো না, আগে বেশ ভালো লাগতো খেতে। তারপর চলে গেছিলাম একটু চাউমিন বানানোর জন্য। আর বাড়িতে যেহেতু আজকে বেশি একটা সবজি ছিল না, তাই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করতে পারলাম না। পরে একদিন অবশ্যই ভালো করে বানিয়ে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আর আমি কিন্তু আজকে ডিনারে চাউমিনই খেয়েছিলাম। আর চাউমিনটা খাওয়ার পর খেয়েছিলাম এই চকলেটটা। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমরা অবশ্যই আমাদের প্রোগ্রামে আসার চেষ্টা করো, তোমাদের খুব ভালো লাগবে।